আজকের ভিডিওটা হচ্ছে একটুকু অন্যরকম। তো এখন আমি রয়েছি ছাদে, আর এটা হচ্ছে আমাদের ঘরের সামনেটা। তো আমাদের ছাদ থেকে কি কি দেখা যায় সেটাই একটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন আমি নিচের ছাদে রয়েছি, আর দেখো এখানে বাচ্চাগুলো কেমন খেলা করছে। একজনের মা এসেছে দিয়ে ছুটে যাচ্ছে। আর এটা হচ্ছে আমাদেরই আম গাছ, ঘরের সামনেটাতেই আছে অনেক বড় আম গাছ। তো প্রচুর আম ধরেছে গাছটাতে। আর দেখো আমরাও লাগিয়েছি, তো অনেকটা বড় হয়ে গেছে এই লতাটা। তো এই লতাটা কে কে চিনো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে এটা কি লতা। তো আমার মাথার মধ্যে ঠিকই যাচ্ছে, দিয়ে আমি একটু ঠিক করে দিলি। হ্যালো বন্ধুরা, আমি সবিতা তোমার সঙ্গে রয়েছি। তোমরা সবাই কেমন আছো? আশা রাখি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। তো সবাইকে জানাই গুড ইভিনিং। এখন আমি বসে গেছি মাথায় চিরুন নেওয়ার জন্য। তো মাথায় চিরুন করার আগে আমি মুখটা একটু পাউডার লাগাই নিলি, আর এই যে শাড়ির আঁচল দিয়ে মুছে নিলি, আর সাথে নিয়ে এসেছি একটা টিপ। তো টিপটা এখন কপালে পরে নিলি। এবার আমি চুলটা খুলে নিচ্ছি। গার্ডারটা খুলে পরে এই যে দু সাইডে দুটো ক্লিপ ছিল মাথায় লাগানো, তো সেগুলাই খুলে নিলি। এখন আমি মাথাটায় চিরুন করে নিচ্ছি। তো বিকেলের সমস্ত কাজ আমার কমপ্লিট। তারপরে ছাদে এসেছি, এখন আমি নিচের ছাদে বসে রয়েছি, আর এই যে মাথায় চিরুন করছি। তো অন্যদিন ব্লগটা আমি সকালবেলা শুরু করি, আর আজকে কিন্তু ব্লগটা আমার সকালবেলা শুরু করা হয়নি, কারণ একটু আজকে কাজের চাপটা ছিল অনেক বেশি, তাই আর কি বিকেলবেলা চলে এলাম তোমার সাথে একটু আড্ডা দিতে। তোমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই দেখো বেশি হড়বড়াতে গেলে যেটা হয় আর কি, আমার এই যে আয়নাটা পড়ে গেছিলো, তো আয়নাটা এখন তুলে নিলি। আর যে গাড়াটা আমি খুলেছিলি মাথার থেকে, সেই গাড়াটা আবার আটকে দিলি চুলের মধ্যে। মুন্নিটাও নেই সাথে, দিয়ে মনটা একটুকু কেমন কেমন লাগে, ওই জন্য আর কি সবসময় ভিডিও বানাতেও মুড করে না। মুন্নি বেটা এখন আমার সাথে থাকে না, ও মাসির সাথে থাকে। পাশে একটা আমাদের বাজার আছে, তো সেই বাজারেই থাকে। এবার আমি চুলটাকে গুটাই পরে একটা ক্লেজার লাগিয়ে নিলি, মাথায় চিরুন নেওয়া কমপ্লিট। আবার আরেকটুকু মাথায় চিরুন দিয়ে পরে ওই যে দু সাইডে দুটো ক্লিপ ছিল, তো সেটাই আমি এখন লাগাই নিলি। আমার ছোট্ট চুলটা ওই জন্য আর কি ক্লিপ রাখতেই হয়, না হলে চুলটা অনেক জলদি অগুছালো হয়ে যায়। তো এবার আমি কি করছি জানো, এই যে পাশে যে আমার ছোট্ট ছোট্ট চুলগুলো আছে, তো সেগুলো অল্প অল্প করে বার করে নিয়েছি। তো এখন চলো উপর ছাদে যাই। আর দেখো তোমরাকে বললাম না যে আমাদের ঘরের সামনে একটা বড় আম গাছ আছে আমাদের, তো এই দেখো সেই আম গাছটা। তো দেখো কত আম ধরেছে, আর উপর ছাদ থেকে কিন্তু হাতেই তোলা যায় আমগুলো। আমি অতক্ষণ ছিলি নিচ ছাদে, আমাদের দুটো ছাদ, একটা নিচে ছাদ আছে আর একটা উপরে ছাদ আছে। তো উপর ছাদ থেকে দেখো আমি একটা আম পেড়ে নিয়েছি, আর এটা হচ্ছে কিন্তু পাকা আম। এই দেখো পড়ে গেছিলি। দেখো আমটা কি সুন্দর হলুদ হয়ে গেছে। যদি তোমরা কেউ খেতে চাও অবশ্যই আসো, আমাদের গাছে প্রচুর আম ধরেছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর পারলে একটু সাপোর্ট করবে। আজকের মতন টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।